হ্যালো গাইস, ভিডিওটা দেখুন। আমি এখন আমার গাড়ির ভূগোলে যাচ্ছি। এই যে আমার গাড়ির ভূগোলে এসে আমি ভিতরে গেলাম। এখন গাড়িটা স্টার্ট করব। স্টার্ট করে আমি এখন গাড়িটা চালাবো। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। এই যে দেখেন, গাড়িটা আমি ওইটাই টান শুরু করে দিছি। ওয়াও, গাড়িটা এত সুন্দর টান উঠে, খুব ভালো লাগতেছে। 100 কাটা গেছে দেখছেন, হালকা বাড়ি দিছি, মোটামুটি গাড়িটা চালাই এত ভালো লাগতেছে গাইস, খুবই ভালো লাগতেছে। এই যে এখন একটা বড় গাড়ির ফিল আইতেছে, দেখতে পাচ্ছেন। বাস্তবে গাড়ি চালাইলে যে ফিলটা পাওয়া যায় সেটা এখন পাইতেছি, দেখতে পাচ্ছেন। ওয়াও, পুরা মনে হচ্ছে প্রাইভেট কার চালাইয়ে যাচ্ছি নতুন, মানে বাস্তব গাড়ির মতো। খুবই ভালো লাগতেছে। ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। ওয়াও, ওয়েদারটা যে এত সুন্দর, রাস্তাটাও মোটামুটি খুব ভালো। চালাইলে শুধু চালাইতে মন চায়, কিন্তু চালানোর থেকে দেখাটা বেশি মজা। এই যে দেখেন গাড়িটা ঘুরে গেছে গা, আবার আমি টান শুরু করলাম। হালকা একটু বাড়ি দিলে 100 একটা জায়গা দেখতে পাচ্ছেন, কিন্তু গাড়িটা চালাইয়া মজা পাইলাম না যে একটু স্টার্টিং কাটলে বেশি ঘুরা জায়গা। এই হলো সমস্যা, একটু স্টার্টিং কাটলে বেশি ঘুরা জায়গা, মানে চালাইতে একটু রিস্ক হয়ে যায় টান বেশি দিলে। দেখেন হালকা একটু টান দিতে 100, দেখেন মানে গাড়ি স্টার্টিং ঘুরাইলে ঘুরতে মানে চায় না, বেশি ঘুরে জায়গা থেকে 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 ঘুরবার চায় না, কি যে একটা সমস্যা। তারপরে চালাইতেছি, যেহেতু ভিডিও বানাইতেছি, এখন তো আর বাদ দেওয়া যাবে না, ভিডিওটা বানাই। আপনারা দেখুন, অতটা ভালো লাগতেছে না গাড়িটা চালাইয়ে, টান আছে গাড়ি কিন্তু ভালো লাগে না চালাইয়ে। ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। সব সময় পাশে থাকবেন আশা করি। ভিডিও, গেমিং ভিডিও সব সময় দেওয়ার চেষ্টা করব। সব সময় প্রতিদিনই তিনটার মতো বড় ভিডিও পাবেন আপনারা এই চ্যানেলে। চ্যানেলের পাশে থাকবেন। সকল ধরনের গেম আপলোড করা হবে। দেখেন কিভাবে দৌড় মারে গাড়িটা, দেখতে পাচ্ছেন। হালকা একটু ঘুরাইন দিলে বেশি ঘুরে যায়, সমস্যা তো এটাই। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য চালাচ্ছি। আমি সব গাড়ি চালাইতে পারি, এটা আমার জন্য কোনো রকম বিষয় না। খারাপ হলেও চালাই, ভালো হলেও চালাই। তো দেখেন খালি বাইজা পড়তেছে। আশা করছি পরবর্তী ভিডিওতে চমৎকার আর একটি গাড়ির ভিডিও নিয়ে আসবো, আপনারা ধৈর্য ধরবেন। খুবই সুন্দর গাড়ি এক গেম ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।